হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। গাইস, আজকে কিন্তু আপনাদের মাঝে খুব স্পেশাল একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে নতুন ফার্নিচার। আর আপনারা কিন্তু কিছুদিন যাবত কমেন্ট করতেছিলেন যে ভাই নতুন নতুন ডিজাইনের যে ফার্নিচারগুলো আছে সেই ফার্নিচারগুলো নিয়ে একটা ভিডিও করেন। তো আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আজকে আমি চলে আসলাম ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আর এই শপটির এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা আজিমপুর কাঁচা বাজারের ঠিক অপোজিটেই ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে তাদের যাবতীয় তথ্য এবং নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু তাদের নাম্বার ইমোতে, হোয়াটসঅ্যাপে, ভিডিও কলের কনফারেন্সের মাধ্যমে কিন্তু তাদের কাছে ফার্নিচারগুলো চুজ করে ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর বিশেষ করে আমার যারা প্রবাসী সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য কিন্তু স্পেশাল সুযোগ এবং অফার। আপনারা কিন্তু প্রবাসে থাকেন, আপনাদের দেশে কিন্তু কেউ অনেকের আছে দেশে কেউ নাই, সেক্ষেত্রে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের আসাদ ভাই কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে একটি সুযোগ দিচ্ছে। তো আমরা শুনে নেব যে আসাদ ভাই কী কী সুযোগ দিচ্ছে প্রবাসী ভাইদের জন্য। তো আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনি মূলত আমাদের প্রবাসী সাবস্ক্রাইবারদের জন্য, আমাদের যারা প্রবাসী ভিউয়ার্স আছে তাদের জন্য স্পেশালভাবে কী কী অফার দিচ্ছেন?
তাদের জন্য home delivery, main home delivery main focus.
Home delivery. আচ্ছা,
ওদের বাড়িতে মনে করেন কেউ থাকে না, অনেকে মানে মহিলা থাকে অনেকে, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, আচ্ছা,
ওইখান থেকে অর্ডার করলে হবে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমরা আমাদেরকে অর্ডার করতে পারবে।
ওকে,
ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু আমাদের অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। তো সেই ক্ষেত্রে আপনার মানে যখন অর্ডার করবে সেক্ষেত্রে পেমেন্টের
কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবে।
কন্ডিশনের মাধ্যমে। আচ্ছা গাইস, আপনারা কিন্তু প্রবাস থেকে ভাইয়ের বিকাশ নাম্বার বা যে নগদ যেটাই আছে অল্প কিছু টাকা পেমেন্ট করবেন, কারণ উনি কনফার্ম হওয়ার জন্য আর কি, কনফার্ম হওয়ার জন্য যে আপনি ফার্নিচারটা নেবেন সেই ক্ষেত্রে কিন্তু অল্প কিছু টাকা পেমেন্ট করলে হবে। আর ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আর আপনারা দেন প্রোডাক্ট হাতে পেয়ে তখন ফুল টাকা পেমেন্ট করবেন, কোনো প্রবলেম নেই। তো গাইস, আশা করি আপনাদের ভিডিওটি সম্পূর্ণ ভালো লাগবে। আর আজকের ভিডিওতে কিন্তু চমক আছে, মাত্র ৮ হাজার টাকায় খাট। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন যে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের প্রাইস এবং আরও ডিটেলসগুলো। তো গাইস চলুন আর কথা বাড়াচ্ছেন, আজকের ভিডিওটি আমরা শুরু করি। ভিউয়ার্স, আজকে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে আমাদের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে এই সবের ওনার আসাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনার শপে আজকে চলে আসলাম, মূলত আপনার শপে কি কি পাওয়া যায়?
আমাদের শোরুমে সব কিছু পাবেন, ফার্নিচার জগতে সব ফার্নিচার পাবেন, খাট, আলমিরা, dressing table, showcase, dining table, sofa, everything সব কিছু আমাদের এখানে পাবেন।
ওকে, পাওয়া যায়। তো আপনাদের শপের এক্স্যাক্টলি একটু লোকেশনটা বলেন।
এক্স্যাক্টলি উত্তরা আজমপুর কাঁচা বাজার চৌরাস্তার পাশে আমাদের শোরুমটা।
আচ্ছা ভিউয়ার্স, তাদের শপের অ্যাড্রেস এবং যাবতীয় ডিটেলস ভিডিও ডিসক্রিপশন বক্স এবং স্ক্রিনে ভাইয়ের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু স্ক্রিনে দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো সময় কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো ভাই আরেকটি কথা, আপনারা তো কুরিয়ার সার্ভিস করেন, দেখা গেছে যে প্রবাসী যারা ভাই আছে তারা তো প্রবাসে থাকে, তো তাদের বাড়িতে মানে কোনো গার্জিয়ান না কেউ নেই, তারা চাচ্ছে যে আপনারা নিজে হোম ডেলিভারি মতো আর কি
জি জি জি, আমরা সব ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে আবার কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠায় থাকি।
মাল কিছু টাকা আগে পেমেন্ট নেন, তারপর হচ্ছে হাতে পেয়ে ফুল টাকা নেন।
জি, হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করে মাল নিয়ে যাবে, ওইখান থেকে ফোন দিবে, তারপরে মাল নিয়ে যাবে।
ওকে, তো ভাই আজকে আমরা প্রথমে আপনার শপের কোন কোন ফার্নিচারগুলো দেখবো?
আমাদের শপের ফার্স্ট টাইম একটা খাট দেখতে পারেন, লতা মডেলের একটা খাট, গর্জিয়াস ডিজাইনের, সোনালি কাজ করা আছে, গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কাজ করা আছে, ব্ল্যাকের উপরে গোল্ডেন করা।
ওকে, ব্ল্যাকের উপর গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ।
জি জি জি, দেখেন সেম মডেলের ওই পাশে একটা আলমারি রয়েছে সেম ডিজাইনের, ঠিক আছে, সেম ডিজাইনের একটা আলমারি রয়েছে এখানে।
আচ্ছা আমরা একটু দেখে আসি আলমারিটা। আচ্ছা এই হচ্ছে আলমারি।
যারা ম্যাচিং করে নিতে চায় সেটাও নিতে পারবে, আলমিরা ড্রেসিং টেবিল ম্যাচ করে। অনেকে সেট নিতে চায় সেটাও নিতে পারবে।
ওকে, তো আমরা এটার একটু ভিতরের অংশটা দেখি ভাই, ভিতরে কি কি আছে। তো ভিতরে আপনার
হ্যাঁ, ভিতরে আলমিরার ভিতরে সেলফ, এই যে ফিনিশিংগুলো মেন ফোকাস ফিনিশিং, আপনারা যেখান থেকে নেন ফিনিশিংগুলো দেখে নেবেন, ঠিক আছে।
ওকে ওকে,
এই পাশে সেলফ দেওয়া আছে,
এই পাশ
এই পাশে হ্যাঙ্গার দেওয়া আছে, তারপরে
এটা হচ্ছে আপনার স্যুট বা আপনার কাপড় চোপড় রাখার জন্য না?
জি জি জি, এখানে আবার একটা পকেট ড্রয়ার দেওয়া আছে, ঠিক আছে ভিউয়ার্স দেখেন, এদিক দিয়ে আবার সেলফ দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
সেলফ দেখেন মেনগুলো কিন্তু ফিনিশিংগুলো কিন্তু মেন ফোকাস, ঠিক আছে। উপরে কানিসটা কিন্তু অনেক মজবুত করা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা কিন্তু।
উপরেরটা না,
এরপরে নিচে দেখেন, এই নিচে আমরা এটা কিন্তু কাঠ ইউজ করি।
যাতে পানি পড়লে যাতে না সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় মনে করেন যে গটর মোছা হয়, ঠিক আছে, পানি লাগলে কিচ্ছু হবে না, এটা 1 ইঞ্চি মোটা থিকনেসের কাঠ।
আচ্ছা এগুলা কালারের আপনার কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
কালারের গ্যারান্টি দিচ্ছি আমরা 5 বছরের।
5 বছরের। যদি 5 বছরের মধ্যে কালার কিছু হয় সেক্ষেত্রে চেঞ্জ করে দিবেন,
জি জি, কালার কিছু হয় আমরা চেঞ্জ করে দিব। জি জি, এরপরে গুণ পোকার গ্যারান্টি আছে 20 বছর। 20 বছরের ভিতরে গুণ পোকা ধরে আপনারা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব।
20 বছর। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে মূলত আলমিরা।
জি জি
তো এটা আর হচ্ছে এই খাটটি কিন্তু একই কালার, মানে ডিজাইনটা সেম, মানে ম্যাচিং করে নিতে পারবেন।
জি জি, ডিজাইনটা সেম। এরপরে আবার সাইড টেবিল আছে সেম ডিজাইনের একটা, ঠিক আছে, খাটের সাথে সাইড টেবিল আছে সেম ডিজাইনের 3।
ওকে, সাইড টেবিল, এটা হচ্ছে খাটের সাথে না?
জি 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 জি, ম্যাচ করা।
আচ্ছা, তো এই খাটটি কত ফিট বাই কত ফিট,
এটা 6 ফিট বাই 7 ফিট।
মানে সবচেয়ে বড় খাট যেটা?
জি, সবচেয়ে বড় কাঠ, হাইসে মেহাগুনি কাঠের, মেহাগুনি কাঠ।
আর এই খাটের যে হাইসাগুলো, এগুলো কি কাঠ? মেহগনি কাঠের না?
বিছনাটা আবার 1 ইঞ্চি পুরা 1 ইঞ্চি থিকনেস বিছনা মেহগনি কাঠের।
আচ্ছা, তো
এটার প্রাইস নিচ্ছি অনলি ৮,৫০০ টাকা।
অনলি ৮,৫০০।
জি জি,
গাইস অনলি ৮,৫০০ টাকা হলে অনেক চমৎকার একটি খাট পাবেন। এটা হচ্ছে ২০ বছরের গ্যারান্টি দিচ্ছে ভাইয়ারা। তারপর এটার প্রাইস কত ভাইয়া ম্যাচিং করে নিলে?
এটার প্রাইস অনলি ২৫০০ টাকা।
এটা হচ্ছে ৮,৫০০, এটা হচ্ছে ২৫০০।
জি জি, অনলি ২৫০০ টাকা, যে কোনো ডিজাইনের নিতে পারবে।
আচ্ছা, আর আলমিরাটার প্রাইস কত?
আলমারিটার প্রাইস হচ্ছে অনলি ২১,৫০০ টাকা।
২১,৫০০।
জি জি, 3 পাল্লার একটা আলমারি।
গাইস আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি ২১,৫০০। তো আপনারা যদি চান যে এটা নেবেন বা ম্যাচিং করে আপনাদের সব ঘরের জন্য ফার্নিচার নেবেন, সেই ক্ষেত্রেও নিতে পারেন, বা এক পিস নেবেন সেই ক্ষেত্রেও নিতে পারেন।
জি,
তো ভাইয়া যদি আপনাদের এটাকে আস্কিং প্রাইস না কিছুটা মানে অনার করা যাবে?
আপনার চ্যানেল থেকে যারা আসবে অবশ্যই অনার করব তাদের জন্য।
অনার করা যাবে না। আচ্ছা বেশ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলের নাম বলবেন, আপনারা স্পেশালভাবে সম্মান পাবেন ভাইয়ের কাছ থেকে। তো তারপর আমরা কোন ফার্নিচার দিয়ে দেখবো ভাইয়া?
এরপরে আমরা আরেকটা খাট আছে, রাজকীয় একটা খাট, লতা ডিজাইনের, ওইটা দেখতে পারেন।
আর
চকলেট লেদারের মধ্যে ডায়মন্ড করা আছে, ঠিক আছে, ডায়মন্ড পাথর, কিন্তু আসলে অরিজিনালি এটা ডায়মন্ড না, কিন্তু ডায়মন্ডের মতো দেখতে, ঠিক আছে।
গাইস একবারে কিন্তু চমৎকার। আচ্ছা আচ্ছা, তো ফার্নিচারটা কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ, এটা গোল্ডেন কালারের মধ্যে অনেক কারো কাজ করা আছে। যারা মনে করেন অনেক কাজ ডিজাইন পছন্দ করেন তারা এই খাটটা দেখতে পারেন।
আচ্ছা গাইস দেখতে পাচ্ছেন,
এরপরে অনেকে চকলেট লেদার বাদে অন্য কিছু, যা অন্য কালার লেদার নেব সেটাও দেওয়া যাবে।
মানে কালারটা চেঞ্জ করে দেবে।
হ্যাঁ, কালার চেঞ্জ করে দেওয়া যাবে।
অনেকে যাচ্ছে যে হোয়াইট কালার নেবে বা এটার সাথে ম্যাচিং করে গোল্ডেন কালার নেবে, দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, যে কোনো কালার লেদার দেওয়া যাবে, যে কোনো কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা গাইস এটা হচ্ছে মূলত উপরেও কিন্তু লেদার আছে, ঠিক আছে?
জি জি, নিচের পাটও লেদার দেওয়া আছে।
এটা কি অরিজিনাল লেদার?
জি, অরিজিনাল লেদার।
আপনার যদি সেক্ষেত্রে যদি দেখা যাচ্ছে যে লেদারটা আপনারা কিভাবে গ্যারান্টি দিচ্ছেন?
লেদার যদি ফেটে যায় আমরা চেঞ্জ করে দেবো 5 বছরের ভিতরে।
5 বছরের মধ্যে পুরো খাট চেঞ্জ করে দিবেন?
জি না, পুরা লেদারটা চেঞ্জ করে দেবো লেদার যদি ফেটে যায়।
আচ্ছা, আর যদি খাট যদি করে সেক্ষেত্রে কোনো প্রবলেম হয়?
খাটের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি, গুণ পোকার 20 বছরের রিপ্লেস গ্যারান্টি।
20 বছরের রিপ্লেস গ্যারান্টি, 20 বছরের মধ্যে কিছু করতে পারলে বা কিছু হইলে আপনার চেঞ্জ।
জি, চেঞ্জ করে দেবো, একটা কষ্ট করে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
ওকে গাইস দেখতে পাচ্ছেন একেবারে চমৎকার কিন্তু একটি খাট,
এটার প্রাইসটা হয়েছে অনলি ২৫,৫০০ টাকা, রাজকীয় একটা খাট।
অনলি ২৫,৫০০। আচ্ছা, ২৫,৫০০ টাকা হলে খুবই চমৎকার। এটা যদি দেখা যাচ্ছে যে আপনার অন্যান্য ফার্নিচার সবগুলোতে কিন্তু একটু বেশি বেচে, ৩৫,০০০ ৪০,০০০ টাকার মতো বেচে। তো ভাইয়া কিন্তু নতুন সব হিসেবে কিন্তু প্রাইসটা একেবারে কম চাচ্ছে, মানে আপনারা কিন্তু দামাদামি করার অপশন আছে কিছুটা, কিন্তু প্রাইসগুলো কিন্তু মানে একবারে কিন্তু অলমোস্ট ফিক্সড প্রাইসের মতোই বলতেছে ভাইয়া।
জি, ফিক্সড প্রাইসের মতো। এরপরেও আপনার চ্যানেল থেকে যারা আসবে ওদের জন্য অবশ্যই অনার করব।
ওকে, তো এটার প্রাইস হচ্ছে ২৫,৫০০ টাকা, ঠিক আছে? তো এটার যে হাইসাগুলো আছে,
হাইসে মেয়াগুনি কাঠের বিছনা, 1 ইঞ্চি থিকনেসের মেয়াগুনি কাঠের।
ওকে, এটার প্রাইস হচ্ছে ২৫,৫০০ টাকা। ভিউয়ার্স আমরা নেক্সট আরও একটি খাট দেখতে পাচ্ছি এখানে, খুবই চমৎকার একটি খাট। এটা কত ফিট বাই কত ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট। জি জি, এটা আমাদের, এটার নাম দিয়েছি কাকড়া মডেল।
6-7। আচ্ছা, কাকড়া মডেল।
জি জি, গোল্ডেনের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর বিয়ার্স, গোল্ডেন করা আছে, জালিগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
ওকে,
লেদারের উপরে আপনার লেদার করা আছে, ঠিক আছে, লেদার অনেক সুন্দর, leg side head side same ডিজাইনের, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু কাটালি কালার বলে আর কি, ঠিক আছে।
কাঠালি কালার।
জি, কাটালি কালার। অনেকে যদি অন্য কালার নিতে চায় সেটাও করে দেওয়া যাবে, গোল্ডেন কালার, চকলেট কালার, হ্যাঁ ব্ল্যাক কালার, যে কোনো কালার করে দেওয়া যাবে।
বা ব্ল্যাক কালারও করে দেওয়া যাবে। ওকে, লেদারগুলো কালার করে দেওয়া যাবে।
হ্যাঁ লেদারগুলো যদি চেঞ্জ করতে চায় কেউ অফ হোয়াইট নেবে, চকলেট কালার নেবে, গোল্ডেন নেবে, সেক্ষেত্রে সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কত টাকা রেখেছে?
এটার প্রাইসটা হয়েছে অনলি 21,000 টাকা।
21,000 টাকা।
জি, রাজকীয় একটা খাট,
গাইস এটার প্রাইস হচ্ছে অনলি 21,000 টাকা, ঠিক আছে? তো এটার গ্যারান্টি হচ্ছে 20 বছর গুণ।
20 বছর রিপ্লেস গ্যারান্টি গুণ পোকার জন্য।
ওকে, আপনার 20 বছরের মধ্যে কিছু হলে ওনারা চেঞ্জ করে দিবে,
কিছু হলে কষ্ট করে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবে। তারপর হচ্ছে এগুলো লেদারের গ্যারান্টি হচ্ছে 5 বছর।
জি জি, যদি মনে করেন ফেটে যায় আমরা চেঞ্জ করে দিব।
ওকে, 5 বছরের গ্যারান্টি দিচ্ছে।
জি, 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
তো এটার প্রাইস হচ্ছে 21,500 টাকা, 21,000 টাকা।
জি,
আচ্ছা গাইস, আমি কিন্তু 500 টাকা বেশি বলেছি ভাই, আর 500 টাকা কমিয়ে দিল, 21,000 টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি 21,000। তো গাইস আমরা দেখতে পাচ্ছি আরও একটি চমৎকার আপনার ফার্নিচার, চমৎকার ডিজাইনের একটি ফার্নিচার, রাজকীয় খাট যেটাকে বলে। তো ভাইয়া এটার আপনার কনফিগারেশন প্রাইসটা বলেন।
এটার প্রাইসটা হয়েছে আপনার অনলি 25,500 টাকা।
25,500।
জি, একবারে রাজকীয় চাইনিজ স্টাইলের একটা খাট, ঠিক আছে।
আচ্ছা,
নিচে একবারে দেখেন, নিচেও কারো কাজ করা এটা, ঠিক আছে। নিচে একবারে, নিচে উপরে সব দিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেউ ডিজাইন করা।
ঢেউ নিচে কিন্তু ঢেউ ডিজাইন করা। আচ্ছা আচ্ছা
এটা অলরেডি আমরা চাইনিজ স্টাইলে দেখে, চাইনিজ দেখে আমরা এটা মূলত এটা তৈরি করেছি, ঠিক আছে, এই খাটটা।
আচ্ছা আচ্ছা, দেখা গেছে অনেকে চাচ্ছে যে ভাই আমার এরকম একটি খাট লাগবে, মানে আপনারা ডিজাইন দিল একটা, সেক্ষেত্রে কি বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, ডিজাইন যে কোনো ডিজাইন দিলে আমরা তৈরি করে দিতে পারবো, যে কোনো ডিজাইন, ফার্নিচারের জগতে সব কিছু।
যে কোনো ডিজাইন দিলে। আচ্ছা, মানে যে যার রুচি মতো যে যেটা চায়।
হ্যাঁ, যে যে যেরকম চাই আমরা সেরকম তৈরি করে দিতে পারবো।
ওকে, তো গাইস আপনাদের যদি পছন্দ থেকে থাকে যে কোনো জায়গায় পাচ্ছেন না, কেউ বানাতে পারতেছে না, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে ভাইয়া কিন্তু আপনাদের কোনো প্রবলেম ছাড়া কিন্তু সলভ করে দেবে, আপনাদেরকে বানিয়ে দিবে। তো ভাই এটার প্রাইসটা কত টাকা বললেন?
জি, এটার প্রাইসটা অনলি 25,500 টাকা।
25,500 টাকা হলে তাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি, আর এগুলো হচ্ছে 20 বছরের রিপ্লেস গ্যারান্টি।
জি, 20 বছর রিপ্লেস গ্যারান্টি,
কিন্তু কোনো কিছু হলে কি চেঞ্জ করে দেবেন?
চেঞ্জ করে দিব।
আচ্ছা ঠিক আছে। গাইস এই পাশে আমরা আরো একটি রাজকীয় ফার্নিচার দেখতে পাচ্ছি। এক কথায় এটা কিন্তু একবারে রাজকীয়, ঠিক আছে? তো আসাদ ভাই, তো এটা কিভাবে দিচ্ছেন আপনারা?
এটা ভেলভেট কাপড়ের উপরে গোল্ডেন করা, ঠিক আছে।
ওকে,
এটা ভেলভেট কাপড়ের উপরে গোল্ডেন করা, এটাও কিন্তু একটা চাইনিজ স্টাইলের খাট, ঠিক আছে।
আচ্ছা,
যারা মনে করেন আমি চাইনিজ স্টাইল দেখে কিন্তু এটা মূলত তৈরি করেছি, ঠিক আছে।
ওকে,
দেখেন অনেক সুন্দর কারুকাজ করা ভেলভেট কাপড়ের উপরে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 26,500 টাকা।
মানে ভেলভেট কাপড়টা কিন্তু ছিঁড়বে না।
জি জি জি, না না কিচ্ছু হবে না এটা।
আচ্ছা
দেখেন অনেকে স্মুথ, কিন্তু অনেকে আবার লেদার পছন্দ করে না, কাপড় পছন্দ করে, তাদের জন্য এটা করেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়াশেবল, ধোয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
খুইলা ধোয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা খোলা সিস্টেম আছে, পিছনে স্ক্রু সিস্টেম, খুলে আবার ধুইতে পারবেন।
খোলা সিস্টেম আছে না? আচ্ছা, খুইলা ধুয়ে আবার লাগিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা গাইস, এটা কিন্তু খোলার ইয়ে আছে। আর কালারগুলোর গ্যারান্টি কত বছরের দিচ্ছেন?
কালার গ্যারান্টি 5 বছর, 5 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা অবশ্যই রিপেয়ারিং করে দেবো সেটা।
ওকে, তো ভাই এটার প্রাইসটা আপনারা কত টাকা যাচ্ছেন আবার বলুন?
অনলি 26,500 টাকা।
26,500। যদি আমার চ্যানেল থেকে আসে তাহলে কি ডিসকাউন্ট?
অবশ্যই ডিসকাউন্ট করবো আপনার চ্যানেল থেকে যারা আসবে, অবশ্যই।
ইনশাল্লাহ। আচ্ছা, তো এটার প্রাইস হচ্ছে 26,500। রাজকীয় একটি খাট দেখতে পাচ্ছেন গাইস, আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারেন।
যদি চান যে কুরিয়ার সার্ভিসে নেবেন তাও নিতে পারেন, আর যদি চান যে না কুরিয়ার সার্ভিসে নেবো না, সরাসরি আমার হোম ডেলিভারি লাগবে, সেই ক্ষেত্রে কিন্তু ভাইয়া আপনাদেরকে সুযোগ করে দেবে কোনো প্রবলেম ছাড়াই। আচ্ছা আসাদ ভাই, আমরা নেক্সট এই খাটটি নিয়ে কথা বলি।
জি,
তো এই খাটটি আপনারা কত টাকা দাম যাচ্ছেন?
এই খাটটির দাম চাচ্ছি অনলি 21,500 টাকা, ঠিক আছে?
21,500।
এটা অফ হোয়াইট লেদারের মধ্যে কাজ করা আছে, গোল্ডেন কাজ করা, সবগুলো খাটে অনেকগুলো আমরা গোল্ডেন কাজ করে থাকি, অনেকে গোল্ডেনগুলো পছন্দ করে, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এই ক্ষেত্রে আমরা গোল্ডেন কাজ করে থাকি। এরপর অফ হোয়াইট লেদার, ঠিক আছে, same design, leg side head side same design করা আমাদের, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে।
এটার প্রাইস নিচ্ছি অনলি 21,500 টাকা।
21, এটা কত ফিট বাই কত ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6-7।
জি, যারা 5 ফিট নিতে চায় সেক্ষেত্রে অর্ডার করতে হবে।
প্রাইসটা কি সেম পড়বে না কম পড়বে?
হ্যাঁ, না একটু ডিসকাউন্ট করব, ঠিক আছে?
ওকে, তো এটা প্রাইস হচ্ছে 21,500 টাকা, ঠিক আছে গাইস।
জি
দেখতে পাচ্ছেন একেবারে চমৎকার কন্ডিশনের একটি খাট। আপনারা যদি চান ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে আরো ভালোভাবে দেখে কিন্তু নিতে পারেন।
জি জি জি।
তো ভাই আপনার শপের এক্স্যাক্টলি একটু লোকেশনটা আরেকবার বলেন।
আমাদের অ্যাড্রেসে যারা ঢাকা থেকে আসবেন আমার শোরুমে, যারা আসবেন উত্তর আজমপুর নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে একটা রিক্সা নেবেন, বলবেন কাঁচা বাজার যাব, কাঁচা বাজার আইসে আমাদেরকে ফোন দিলেই হবে।
ওকে
হাসান মাহমুদের কমপ্লেক্সের পাশেই আমাদের শোরুমটা।
ওকে, তো আমরা এখন একটি প্যাকেজ দেখবো, একটি খাট, একটি ওয়ার্ডরোব আর একটি আলমিরা, ঠিক আছে, একেবারে সেম কালার সেম ডিজাইনের।
প্যাকেজ,
তো ভাই এই খাটটি মূলত আপনারা মানে কত টাকা এবং এই ওয়ার্ডরোবটি কত টাকা, আলমিরাটি কত টাকা?
এটার প্রাইস নিচ্ছি অনলি 8,500 টাকা, ঠিক আছে?
অনলি 8,500,
জি, আপনার জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে, অনলি 8,500 টাকা।
আরো ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা, মানে ধরেন এতগুলো প্রোডাক্ট দেখালাম, যান এটা একবার ফিক্সড প্রাইস বলে দেন যে ভাই এর নিচে আর রাখা যাবে না।
এটা ফিক্সড প্রাইস 8,000 টাকা ফিক্সড।
8,000 ফিক্সড।
জি,
ওকে গাইস, এটার ফিক্সড প্রাইস হচ্ছে 8,000 টাকা। তো 8,000 টাকা। তারপর এই ওয়ার্ডরোবটির প্রাইস কত?
ওয়ার্ডরোবটা 11,500 টাকা। জি,
11,500। গাইস ওই ওয়ার্ডরোবটির প্রাইস হচ্ছে 11,500 টাকা।
ওয়ার্ডরোবটার সাইজ হবে 4 ফিট বাই 5 ফিট, 4টি ডয়ার, একটা পাল্লা।
আর এটা কয়টা ডয়ার? 4টি ডয়ার আর একটি পাল্লা আছে। ওকে,
সেম ডিজাইনের একটা আলমারি রয়েছে ওইখানে, ওইটা দেখতে পারেন, সেম ডিজাইনের।
ও আচ্ছা,
ওটার প্রাইস দিচ্ছি অনলি 13,500 টাকা।
13,500।
জি,
গাইস 13,500 টাকা হলে এই আলমারিটি তাদের কাছে নিতে পারেন। তো এগুলা কিন্তু 13,500, আর এটা কত? 11,000, আর এটা হচ্ছে ফিক্সড 8,000।
11,500 টাকা, ফিক্সড 8,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে প্যাকেজ। যদি আপনারা চান যে আপনার রুমের জন্য প্যাকেজ হিসাবে নেবেন, তো প্যাকেজ মানে মিলিয়ে নেবেন আর কি, তো সেক্ষেত্রে এইগুলো নিতে পারেন আপনারা। তো আর এগুলো তো দেখালাম, এগুলোর মধ্যে কিন্তু তিনটি ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলোর অনলি 2500 টাকা এগুলোর প্রাইস।
অনলি 2500 টাকা হলে তাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। তো এই যে ড্রেসিং টেবিলগুলোর প্রাইসটা কত টাকা করে?
এটা ড্রেসিং টেবিলের প্রাইসটা অনলি 9,500 টাকা।
9,500। এই ড্রেসিং টেবিলটার প্রাইস হচ্ছে অনলি 9,500। সুন্দর একটি,
এটার মধ্যে অনেকগুলো অপশন রয়েছে এখানে। এখানে ধরেন কসমেটিক রাখতে পারবে, ঠিক আছে?
আবার এটা কিন্তু খোলার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, খোলা সিস্টেম, ভিতরে অনেক কিছু রাখতে পারবেন এখানে।
ওকে
এখানে আবার আপনার ডয়ার রয়েছে একটা, এখানে আবার পাল্লা, নিচে ডয়ার, এটার মধ্যে অনেক অপশন।
ওকে, অনেক অপশন। মাত্র কত টাকা?
9,500 টাকা।
9,500 টাকা এত কিছু দিচ্ছেন।
জি হ্যাঁ, দেখেন মানে বিস্কিটের মতো কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইনের।
আচ্ছা, উপরে কিন্তু চমৎকারভাবে কিন্তু ডিজাইন করা আছে। ওকে, অনলি 9,500 টাকা। এই যে একটা আলমিরা দেখতে পাচ্ছি,
সে আর হ্যাঁ, এখানে একটা শোকেস রয়েছে, অল ক্যাবিনেট।
ওয়াল শোকেস যেটাকে বলে, এটা কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ, ওয়াল শোকেস যেটা বলে, এটা 5 ফিট বাই 6.5 ফিট হাইট, ঠিক আছে।
ওকে,
3 পাল্লার একটা ক্যাবিনেট, এটার প্রাইস নিচ্ছি অনলি 13,500 টাকা।
13,500 টাকা ওয়াল শোকেস গাইস।
জি জি, এটার মধ্যে হ্যাঁ এই দুই পাশ দিয়ে দুইটা পাল্লা রয়েছে, আর মাঝখানে দুইটা ডয়ার, মাঝখানে উপরে ডয়ারটা লক রয়েছে।
এটা কিন্তু 3 পাল্লা আছে। ওকে,
এখানে ডয়ারগুলো কিন্তু অনেক বড় দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মজবুত আছে গাইস।
এরপরে ভিতরে ফিনিশিংটা দেখেন, সেম ফিনিশিং, বাহিরে ভিতরে সেম ফিনিশিং আমাদের।
এই পাশে একটি ডয়ার আছে।
হ্যাঁ, এই পাশে একটা পাল্লা রয়েছে।
ওকে, তো সেক্ষেত্রে এটার প্রাইস আপনার কি ডিসকাউন্ট করা যাবে নাকি ফিক্সড অলমোস্ট?
আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট করব, অবশ্যই।
অবশ্যই ডিসকাউন্ট করা যাবে না। তো আসাদ ভাই, আমরা আরো একটি ফার্নিচার দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে 3 পাল্লার আলমারি, ঠিক আছে।
ওকে,
এটা 3 পাল্লা আলমারি, গোল্ডেনের কাজ করা আছে, গোল্ডেনের উপরে।
আচ্ছা,
অনেকে গোল্ডেনটা বেশি পছন্দ করে তো, মানে চকলেটের উপরে গোল্ডেন, সেজন্য আমরা এটা করে থাকি সব সময়, ঠিক আছে।
হুম, আচ্ছা,
উপরে কার্নিশটা কিন্তু সেম ডিজাইন করা, ঠিক আছে।
ওকে,
ভিতরে ডিজাইনটা, ভিতরে সেলফ রয়েছে এই পাশে, ঠিক আছে।
আচ্ছা
মাঝখানে সেলফ, ভিতরে ফিনিশিংগুলো দেখেন অনেক গর্জিয়াস ফিনিশিং, ভিতরে বাহিরে ভিতরে সেম ফিনিশিং দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। ওই পাশে কি একটি পাল্লা আছে সেম?
হ্যাঁ, সেম একটা পাল্লা আছে।
আচ্ছা, ওই পাশের পাল্লাটা একটু দেখি আমরা। সাইডের পাল্লা, দুইটি পাল্লার মাঝখানে হচ্ছে একটি ইয়ে আর কি স্পেস আছে। তো এই পাশে কিন্তু সেম পাল্লা গাইস, দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু সেম পাল্লা।
জি,
আর মাঝখানেরটা যদি একটু দেখে আসি, মাঝখানে কি আছে ভাইয়া? মাঝখানে কি রাখা যাবে?
মাঝখানে হ্যাঙ্গার, এরপরে নিচে একটা পকেট দেওয়া আছে।
হ্যাঙ্গার। ওকে, নিচে একটি পকেট ডোর, নিচে একটি পাল্লা নাকি?
হ্যাঁ জি,
ওকে, তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কত টাকা রাখছেন?
এটার প্রাইসটা অনলি 21,000 টাকা।
21,000 টাকায় এত সুন্দর একটি ফার্নিচার গাইস, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনের একটি ফার্নিচার, মাত্র 21,000 টাকা।
জি,
তো এই পাশে আমরা আরো একটি দেখতে পাচ্ছি আলমিরা। তো এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা showcase wall cabinet.
Wall cabinet.
জি জি, এটা 5 feet by 6.5 feet height.
আচ্ছা, তো এটা কত ফিট বাই কত ফিট? Okay, 5 feet by 6.5 feet height guys, দেখতে পাচ্ছেন।
জি জি, মাঝখানে দুইটা ডয়ার, উপরে ডয়ারটা লক করা আছে।
নিচে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে একটি আপনার ডয়ার। ওকে, আচ্ছা,
এটার প্রাইস নিচ্ছি অনলি 15,500 টাকা।
15,500 টাকা।
জি জি, মানে এটা অনেক কারো কাজ করা, ঠিক আছে।
ওকে,
এখানে মনে করেন এখানে কাজ করা আছে, অনলি 15,500 টাকা।
15,500 টাকা হলে তাদের কাছ থেকে এই ওয়াল ক্যাবিনেটটি নিতে পারবেন।
জি জি,
আর এটা কিন্তু আস্কিং প্রাইস, কিছুটা সম্মান করা যাবে। আর এটার প্রাইস হচ্ছে 21,000 টাকা অনলি।
21,000 টাকা অনলি।
তো আসাদ ভাই, অনেকে আছে যে আমার যারা ভিউয়ার্স আছে, অনেকে আছে যে ফুল পেমেন্ট দিয়ে ফার্নিচার নিতে পারে না, সেক্ষেত্রে আপনি কি ফ্যাসিলিটিস দিবেন?
ইএমআই কিস্তি সুবিধা আছে আমার এখানে, যাদের জি জি
ইএমআই কিস্তির সুবিধা কত মাসের পর্যন্ত সুবিধা আছে?
আপনার 3 মাস থেকে 18 মাস পর্যন্ত।
3 মাস থেকে 18। এটা কি 0% নাকি কোনো ইন্টারেস্ট দিতে হবে?
জি হ্যাঁ, না এটা আমাকে কোনো ইন্টারেস্ট দিতে হবে না, 0%।
0% ইন্টারেস্টে। ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু কিস্তিতে ফার্নিচার নিতে পারেন। তো তাছাড়াও কিন্তু তাদের কাছে একটি খুবই চমৎকার একটি ফার্নিচার আছে, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন,
এটা আসলে ফার্নিচার না, ঠিক আছে আমাদের, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দোকানের সুবার্তে আমরা এটা লাগাইছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক আছে।
আসলে হ্যাঁ ফার্নিচার না, এটা হচ্ছে একটা শোপিসের মতো। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা যদি
এগুলা যে কোনো ডিজাইনের অর্ডার করলে
দেখা গেছে যে আপনার ইয়াসিন সূরা, সূরা হাশর তা বা যে কোনো সূরা কি আপনারা করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সূরা, এরপরে নাম, অনেকে নাম লিখে নিতে চায়, সব কিছু দেওয়া যাবে।
ওকে, তো এইগুলো প্রাইস কত টাকা করে
এগুলো আসলে এক্স্যাক্টলি এভাবে প্রাইস হয় না।
সর্বনিম্ন কিরকম হতে পারে? এটার প্রাইস কত?
সর্বনিম্ন এটার প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা, মানে এই মানে 1200 1500 2000 টাকার মধ্যে।
জি জি, 2000 টাকা, 2500 টাকা, এবং আরও হাই রেটেরও আছে, যে যেরকম নিতে চায়।
ওকে ভিউয়ার্স, আপনারা যদি এরকম নিতে চান তাহলে কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভাইয়ার কিন্তু ইএমআই কিস্তি সুবিধা আছে, দেখতে পাচ্ছেন ইএমআই কিস্তি সুবিধা, আপনারা কিন্তু কিস্তিতেও ফার্নিচার নিতে পারেন তাদের কাছ থেকে। তো আসাদ ভাই, আপনারা যে ফার্নিচারগুলো মানে তৈরি করেন, এটা কি আপনারা নিজেরাই করেন নাকি দেখা যাচ্ছে অন্য জনের থেকে কালেক্ট করেন?
না, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, নিজস্ব কারিগর দ্বারা, নিজস্ব দক্ষ কারিগর দ্বারা আমরা এগুলা তৈরি করে থাকি।
আচ্ছা, তো আপনাদের ফ্যাক্টরিটা কি দেখানো যাবে আমাদের ভিউয়ার্সদের?
হ্যাঁ অবশ্যই, চলেন তাহলে আমাদের ফ্যাক্টরিতে চলেন।
ভিউয়ার্স চলুন আমরা ফ্যাক্টরিতে যাই, ফ্যাক্টরিতে দেখাবো ভাইয়ারা কি কি কাজ করে এবং কেমন কাজ করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার কারখানায় চলে আসলাম, ঠিক আছে।
ওকে,
দেখেন এটা হচ্ছে আমার কারখানা, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, যে কোনো ডিজাইনের ফার্নিচার এখানে তৈরি করে দেওয়া যাবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে তাদের কারখানা, ঠিক আছে। তাদের কারখানা কিন্তু বিশাল বড় একটি কারখানা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের কারখানা। আপনারা কিন্তু যে কোনো ডিজাইন, যে কোনো পণ্য কিন্তু তাদের কাছ থেকে অর্ডার করলে কিন্তু নিতে পারেন, ঠিক আছে। তারা কিন্তু বিভিন্ন ডিজাইনের দেখতে পাচ্ছেন, এপাশে কিন্তু খাট থেকে শুরু করে তারপর ওয়াল শোকেস, আলমারি ওনারা কিন্তু তৈরি করে থাকে, ঠিক আছে। তো তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তারা কিন্তু অলরেডি বিশাল একটি ফার্নিচার নিয়ে, মানে বিশাল একটি ফার্নিচারের শপ নিয়ে কাজ করতেছে। তো এটা হচ্ছে তাদের মূল কারখানা, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু তাদের কারখানাটিও ভিজিট করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের যে কালার করে ওনারা ফার্নিচারগুলো যে কালার করে, এটা হচ্ছে তাদের আরও একটি কারখানা। ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু বিশাল কারখানা নিয়ে কাজ করতেছে। আসলে তাদের শপটা একটু ছোট, কিন্তু আসাদ ভাইয়ের কারখানাগুলো কিন্তু দুইটা কারখানা ইনশাল্লাহ।
জি, আমার ওই যে শোরুমটা একটু ছোট, মানে আমরা যারা অর্ডার করে আমরা সরাসরি কারখানা থেকে মাল ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
হ্যাঁ ওকে, তার
মানে ওই মালটা শোরুমে উঠাই না, সরাসরি কারখানা থেকে ডেলিভারি দিই।
শোরুমে জাস্ট একটা স্যাম্পল হিসেবে রাখি।
শোরুমে জাস্ট আমরা স্যাম্পল হিসেবে কিছু মাল রেখেছি, ঠিক আছে।
আসাদ ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে কিন্তু স্পেশাল ভাবে ইয়া করবেন।
অবশ্যই তাদের জন্য স্পেশাল অফার আছে, Special discount.
ওকে।